আসসালামু আলাইকুম। গতকাল মা গরুর ভুরি রান্না করেছিল, সেইখান থেকে এক বাটি সরিয়ে ফ্রিজে রেখেছিল। আমি জিজ্ঞেস করাতে সে বলল এটা নাকি পুঁইশাক দিয়ে রান্না করবে। প্রথমে শুনে নাক সিটকালেও পরবর্তীতে খেয়ে আমি তো এটার ফ্যান হয়ে গিয়েছি। মাঝে মধ্যে কিন্তু খাবারে নতুনত্ব আনতে হয়, এতে করে রুচির একঘেয়েমিতা দূর হয়। মা আগে কখনো এই রেসিপিটা রান্না করেছিল কিনা আমার একদমই মনে নেই। আমার কাছে তো মনে হচ্ছে প্রথমবার খেয়েছি, আর প্রথমবারে আমি একদম ভালোবেসে ফেলেছি রেসিপিটি। আশা রাখছি আপনাদের কাছেও এই রেসিপিটি ভালো লাগবে। তো চলুন শেয়ার করি আপনাদের কিভাবে গরুর ভুঁড়ি দিয়ে পুঁইশাকের এই রেসিপিটি রান্না করা হয়েছে। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন পুঁইশাক কেটে রাখা আর দুইটা বড় আলু এভাবে কেটে নিয়েছি এই সাইজ করে। এখানে পুঁইশাকের পাতা এবং নরম ডাঁটাগুলো রয়েছে, এখানে শক্ত ডাঁটাগুলো বাদ দিয়ে দিয়েছি। যেহেতু এখন কাঁঠালের সময়, তাই কাঁঠালের বিচি বাড়িতে রয়ে গিয়েছিল, সেখান থেকে পাঁচ ছয়টা কাঁঠালের বিচি ছিলে এখানে গোটায় দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দেড় চামচ পরিমাণ গুঁড়া মরিচ এবং এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এখানে আরও অ্যাড করব এক চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং এক চামচ পরিমাণ মশলা বাটা। মশলাপাতিগুলো পরিমাণ মতো এখানে দিয়ে দেওয়া হলো। এবার চুলায় কড়াই বসিয়ে তেল গরম হয়ে এলে কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন কুচি দিয়ে দিব। এখানে কিন্তু দুইটা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি এবং কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়েছি। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে অ্যাড করব হাফ চামচ পরিমাণ গোটা জিরা। পেঁয়াজগুলো ভেজে ভেজে এরকম লাল লাল হয়ে এলে পুঁইশাকগুলো দিয়ে দিব। এখানে আগে থেকেই পরিমাণ মতো সব মশলাপাতি দিয়ে রেখেছিলাম, তাই এখানে আর কিছু দিতে হবে না। এবার নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে ফেলবো। নেড়ে চেড়ে সুন্দর মতো সব কিছু মেশানো হয়ে গিয়েছে মশলাপাতি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুই তিন মিনিট পরেই কিন্তু আবার ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। গরুর ভুঁড়ি রান্না করার আগে যে এক্সট্রা তেল ছিল সেটি ফ্রিজে ছিল, সেখান থেকে কিছুটা আমি এর ভিতর দিয়ে দিলাম। এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। দুই তিন মিনিট পর আবার ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। এদিকে অলমোস্ট গরুর তেল গলে গিয়েছে। ভালোভাবে যাতে পুঁইশাকের ডাঁটা এবং কাঁঠালের বিচি সিদ্ধ হয় তাই এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার এখানে রান্না করা ভুঁড়ি অ্যাড করতে হবে। এগুলো রান্না করা ভুঁড়ি, তাই রান্নার শেষাংশে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও ভালোভাবে কষিয়ে নেব। এক্সট্রা যে পানিটি দেখতে পাচ্ছেন সেটি শুকানো পর্যন্ত রান্না করব। কড়াই যখন লেগে লেগে যাবে তখন নামিয়ে পরিবেশন করে ফেলব।